প্রচারের মাঝে আমরা পেয়ে গেছি জয়প্রকাশ টোপ্পোকে। তিনি একদম জোর কদমে প্রচার করছেন। দাদা, ভোট তো একদম জোর কদমে, চা বাগান এলাকাগুলোতে একদম চষে বেড়াচ্ছেন। কি বলছেন মানুষকে, কি বুঝতে পারছেন?
আমাদের মাদারিহাট বিধানসভায় 24টা চা বাগান আছে। প্রত্যেকটা চা বাগানে কিন্তু আমি অলরেডি পৌঁছে গিয়েছি। আজকে লাস্ট আমাদের রহিমপুর চা বাগান। এখানে আপনারা দেখলেন আমরা যত শ্রমিক ভাই বোনেরা আমাদের সবাই পাতা তুলে এসে ওজন বলে এখানে স্থানীয় ভাষায় ওজন করতেছিল, এখানে ট্র্যাক্টর লাগায় আছে, ওখানে সবাই জমা হয়েছিল। সবার সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো, সবার খুব ভালো সাড়া আছে, খুব ভালো রেসপন্স দিচ্ছে।
রহিমপুর তো আপনাদের দখলই বলা যেতে পারে।
হ্যাঁ, রহিমপুর আমাদের দখলে আছে, কিন্তু নিজের যারা নিজের লোক আছে ওদের সঙ্গেও তো আমাদেরকে দেখা করতে হয়। আর তৃণমূল কিন্তু নিজের লোককে কোনোদিনও ভুলে না, সবসময় ওদের পাশেই থাকে। তাই প্রচার করতে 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 এই রাস্তার মধ্যেই সবাই ছিলেন, তো সবাই সবার সঙ্গে কথা হলো, তো ওরা সবাই খুব খুশি, কেননা কি এই বাগানেই আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদে আমরা এখানে পাট্টা পেয়েছি, সবাই পাট্টা পেয়েছে, 1,20,000 টাকা 20,000 টাকাও পেয়েছে। এখানে আমাদের রাস্তার কাজও হয়েছে, যে রাস্তা দিয়ে হচ্ছে সে রাস্তার কাজ হচ্ছে। তো উন্নয়ন ওরা নিজেরাই ওনারা দেখতে পাচ্ছেন। অনেক মহিলা ছিলেন, সবাইকে জিজ্ঞাসা করলাম আপনারা কি সবাই লক্ষ্মী ভাণ্ডার পান? সবাই লক্ষ্মী ভাণ্ডার পায়। তো এরকম করে উন্নয়ন কিন্তু রহিমপুর বাগানে বলতে সব বাগানের সঙ্গে সঙ্গে রহিমপুর বাগানেও কিন্তু পৌঁছে গেছে। মমতা ব্যানার্জি চা বাগানের জন্য অনেক কিছু করেছেন, জলের বলেন, জলের ব্যবস্থা বলেন, রাস্তা বলেন, সোলার লাইট বলেন, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এগুলো সব তো আছেই। তো ওনারা সবাই এবার উপনির্বাচনে কিন্তু আমাদেরকেই ভোট দিতে চলেছেন। আর বিজেপির তো কি বলবো, সবাই এতদিন ধরে প্রচার করছি, যেখানে যাচ্ছি ওনারাই কিন্তু বিজেপির বিফলতাটাকে ধরে দিচ্ছে। এখন সিঙ্গানিয়া চা বাগানে কিছুদিন আগে ভিডিও ভাইরাল হয়েছিল, ওখানকার মানুষ ডাইরেক্ট আমাদের রাজু বিস্টা সাহেব ছিলেন, মনোজবাবু ছিলেন, ওনাদেরকে প্রশ্ন করছেন যে বিজেপি 8.5 বছর কী করেছে, আপনারা কিছুই করলেন না। যারা ভোটার, যারা এখানকার জনসাধারণ, তারাই ওনাদেরকে প্রশ্ন করছে। তো এরকমভাবে অনেক জায়গায় হচ্ছে, বিজেপির উপর থেকে কিন্তু মানুষের আস্থা উঠে গেছে। তাই এবার উপনির্বাচনে আমাদের ফলাফল ভালো হতে চলেছে।
লোকসভা নিরিখে যে বিধানসভাতে আপনাদের পিছিয়ে ছিলেন 11,000 ভোটে, সেটা প্রচারে বেরিয়ে কতটা মেকআপ করতে পারলেন মনে করছেন?
এটা আমরা জিতবো তো, 11,000 তো বিধানসভায় আমরা রিকভারি করার পরে 11,000 বিহাইন্ড ছিলাম। এখন কিন্তু যা পরিস্থিতি আছে, খুব ভালো পরিস্থিতি আছে, সবাই ভালো রেসপন্স দিচ্ছে, ভালো ভালো মানে খুব ভালো ফল হবে আর কি। তার
বিজেপির প্রচারে দেখা যাচ্ছে না জন বার্লাকে, তিনি দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন, কতটা আপনাদের ফায়দা হবে মনে করছেন?
দেখেন, ওটা তো ওদের দলের ব্যাপার, বিজেপি ওদের দলের ব্যাপার আছে, ওরা কি করবে না করবে সেটা নিয়ে তো আর তৃণমূল কংগ্রেস চলে না। তৃণমূল কংগ্রেসের নিজস্ব নিজের সংগঠন আছে।
আপনাদের কতটা ফায়দা হতে পারে? তিনি
এটা ফায়দা তো নিশ্চয়ই হবে, নিশ্চয়ই ফায়দা হবে। আমরা না, ওই সে আমি বিনাগুড়িতে প্রচার করছিলাম বাজারে বাজারে, তখন জনবাবু ওখানে ছিলেন।
আপনার সঙ্গে তো প্রচারও তার দেখা হয়েছিল, দেখেছিলাম।
এখন জান পরিচয় আছে, আমাদের ভালো ইয়ে আছে, সৌজন্যমূলকভাবে আমাদের সঙ্গে।
কি বলেছিলেন তাকে বা কি?
সেরকম নাই, এদিক ওদিকের কথা হয়েছে, রাজনৈতিক কোনো আলাপ আলোচনা হয় নাই।
কোথাও জনের একটা তো তৃণমূলে আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কি এই ভোট কোনো ফ্যাক্টর?
এটাও পেপারে দেখছি, এগুলো শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতেও, কিন্তু আমি দলীয়ভাবে কোনো এরকমভাবে কোনো খবর পাইনি।
প্রচারের তার দুটা দিন বাকি, কালকে ইউসুফ পাঠান আসছে, তাতে আরও কতটা প্রচারের সাড়া মিলবে মনে করছেন?
হ্যাঁ। হ্যাঁ, ইউসুফ পাঠান একটা অনেক বড় ক্রিকেটারও ছিলেন আমরা জানি, এবং এখন সাংসদও রয়েছেন তৃণমূল কংগ্রেসের। আর এখানে ওনার অনেক ফ্যান আছে, ওইটা লাভ আমাদেরকে হবে, খুব ভালো লাভ হবে।
একদম আশাবাদী?
একদম আশাবাদী।
ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম প্রার্থী তৃণমূল কংগ্রেসের মাদারিহাট উপনির্বাচনের জয়প্রকাশ টপ্পোর সঙ্গে। তিনি বিভিন্ন চা বাগানে ঘুরছেন। আজকে প্রচারের ঠিক দুদিন আগে, শেষ দুদিন আগে তিনি এসে পৌঁছেছেন রহিমপুর চা বাগানে। আমরা ছবি দেখালাম, কর্মীদের সঙ্গে তিনি কথা বললেন। চোখ রাখুন উত্তরের সংবাদের পর্দায়, আপনাদের সঙ্গে আমি মিল্টন, বিভিন্ন খবরের জন্য। ধন্যবাদ।